শালার ছোট ভাই ডারে নিয়ে আর পারি না। এই যে সেঞ্জিটা কিনছিলাম বাপ মরার পরে মা মরার পরে কিনছিলাম, এই খালি ভাইটা মানুষ করার জন্য। এখন কি করবো, বাপ মা মরে গেল গা, ঘুরে গেল গা। এখন করে বাইরে কিভাবে আমি মানুষ করি? তাহলে কিছু গ্যাপ ট্যাপ না গাইয়া এই সেঞ্চুরিটা কিনলাম, ভাই মানুষ করবো। এই শালার ভাই কোনটা কি তাকে কি সমস্যা, এ বাইরে নিয়ে আর আমি পারছি না। ভাই আজকে বাইরে পারতেছিলাম, বাইরে না, বাইরে আগে বুঝতে দেখি কোনে আছে। ভাই, এ ছোট ভাই, কোনে তুই? ছোট না রে, পারি না তো দেখি। হ্যাঁ, এই গয়লে যাটো গরুরে খের দেন আগে, গরু বাছুরও বাইর করি না, ওই গোড়াই খায়, গোড়াই যা খায়, তাও আর খোঁজ খবরই তো পাওয়া যায় না। আর কোনো কামই তো পারিনি দিন। আমি সেনজি চালাই সারাদিন, এই সেনজি এই সোনালি মোর উফালি মোর এই টাঙ্গাইলে ঘুরে এই জানি কি আমার কুলা আর এই গরু বাছুর দেয়ার।
ভাই আমার ডাকছাও?
না ডাকছি না, আঙ্গুল চুষি বইয়া বইয়া তোমার ডাকবো কে?
কি কও?
আমার চেহারাটা তো আছে না, আমি কোন অবস্থা হয়ে গেছি গাই সেনজি চালাই আজ নাই দিন নাই, খাটি খাটি খালি এ বাপ মা পুরা হাজার পরে যে তোমার মানুষ করবার নিকে এই সেনজি চালাই।
তুমি সিএনজি চালাবা না, আমি সিএনজি চালামু।
আমি সেনজি চালাবো। ওই যে সাইডে গরু খেয়ে দাও, যাও কাম তো দাও খাও।
আমার খেলাধুলা করতে করতে আমার জানটা শেষ হয়ে গেছে গা।
রান্না শেষ হয়েছে তোমার নাকি বিয়ার সাথে করা হলাম না, বিয়ার বয়স হয়ে গেছে গা, এখন আমার খেলাধুলা করে না কেন? খালি সারা জীবন খেলাধুলাই করবা। ওই যে যাও, ওই যে গরু দেখো গোড়া
যাইতেছি, খালি ধাক্কায় ঘাট ধরে, আমি মানুষ না।
দেখছা, এই কষ্ট করে খাওয়াই এই বাইরে। হে ভাই আজকে আমার জারি দাও কথা কয় যাইতাছি, গাল দিক লাগে রাখে আমারই উপরে। মনে কর এক টেংরি টেংরি ভাঙ্গি আবার ঠেকতেছে আমার। যা খেতে যা।
হাই রে জ্বালা রে, এই পোলাহান গুলা কোনে গেল? পোলাহান গুলার জ্বালায় আমি বাঁচি না। কেন গেল আলম? আলম শালার এক পোলা হয়ে গেল আলসে, আর এক পোলা হয়ে গেল আমার পিছলে। এগুলার জ্বালা যন্ত্রণা আমি আর বাঁচি না। এক যদি হুয়া নিয়ে খাড়ে ও যা হয়ে থাকে মাটি। ওরে আলম,
শালা ডেলি রাত জায়গা ঘুমায়, বাবে খালি ডাকাডাকি করে। কি এর জন্য যে এত ডাকাডাকি করে আমি ওটা জানি না।
শালারা হয় না কেন? হ্যাঁ, এই না তো ডাইহে মাথাটা নষ্ট করে লাইলাম। হ্যাঁ,
কি হয়েছে, তুমি এত ডাড়াই করো কে?
তোমরা দুই ভাইয়ে ডাক মুনা খালি তো নাক ডাকা গম পারো গা।
তুমি জানো না আমি রাত জায়গা ঘুমাই?
তুমি আজ যে ঘুমাইছাও, আবার মাসুদের খবর নাই, তাহলে আমি সংসারটা আমাদের কিভাবে করে চলি?
ডাক দাও। কোন গেছে ও শালা? আবার কোন গেছে? ওটা তো দুনিয়ার আইসা, ওটা তো তোমার দুনিয়ার আইসা বলা।
কোনে গেছে যা খুঁজে নিয়ে আয়, খুঁজে নিয়ে এসে বান্ধে। আলসে তো বই, তুমি আবার কত বানি ভালো, তোমাকে তো ডাক্তার থেকে মরণ গেলাম না।
আমি তো ভালো আছি, আমি রাত জেগে ঘুমাই।
রাত জেগে তো ঘুমাস পাই, কাম করে খানা বলা।
আর কোন গেছে ও?
হ্যাঁ করে মাসুদ, মাসুদ আজকে বাচ্চা আইলে হারে ওইটাকে ঘুরে আনবো, তাছাড়া কোনো উপায় নাই।
কোন গেছে?
আমি এইভাবে খাই না, আমার জীবনটা আমি আর শেষ করাম না।
ওর তো গোড় একবার দিলে ছাগল নিয়ে ঘুমায়, ও কোনে বানা আবার ঘুমায় বললো কেন জানে।
দেখ খুঁজে দেখ কোনে আছে, না হলে আজকে ওটা আড্ডি উড্ডি ঘুরা করবো, তাছাড়া কোনো উপায় নাই।
কোনটা খুঁজমু দেখি।
গুড।
আরে মাইসেরও মা বাপ, আমারও মা বাপ। ছাগলের বাচ্চা দেখি দুইটা তিনটা করে থাকে, কত সুন্দর করে দুধ দেয়, পিছে পিছে নিয়ে নিয়ে ঘুরে। আর আঙ্গুর আমারে মনো বাপ একটা ভাই আমারে বিয়ার সাথীর কথা মনে করে না, খালি আইলসাই বানাইলো আমার। যা এরকম বাড়ি তাইলে আর যাম হই না আমি ভাই। ঘুমা ঘুমা।
শালার আমার ওই বাইরে আব্বা পাঠাইছিল খেতে ধান খেত নিরাবার নিগা, আর ওই যে কোনে গেছে আমি সারাদিন খেত খামারে কাজ করে মরি, আর আমার ছোট ভাইটা আমি পাই না। দেখি আমার ছোট ভাইটা কই গেছে। এই এটা দেখে আমার ভাইয়ের ছোট ভাইনাল দেখা যায়। এই ওই মাসুদ,
হ্যাঁ ভাই,
তুই এনে কে?
আর আমি ওই যে একটু বাতাস পাইছি না, ছাগল না ঘুমাইছি আমি।
তুই ছাগল লয়ে ঘুমাইছ, ওদিকে আব্বা যে বলতে তুই বলে ধান খেত নিরাবার গেছস। আমি যাই একা ধান খেত নিরাইলাম, ঠিক আছে? তুই যে ধান খেতে কইলি, আমারে কইলি যে তুমি আগে যাও আমি পরে যাই, তুই কি গেছস?
হ্যাঁ তুমি তো কয় হারো, আমি যাবার নিয়ে গেছিলাম, তাই আবার মোরে একটু বাতাস পাইলাম, শরীরে বাতাসের বাড়ি পাইলাম না রে, ঘুমাই গেছি গে।
হ্যাঁ এত আইসা হইছিস তুই। নু যাই আজকে বাবার দেখো মুজে তোমার ছোট বলা দাও কিবা করে ধান খেত নিরাবার আমার আগে বাড়াইছে, কিন্তু আজ যায় নাই কে, ও দিয়ে ছাগল নিয়ে ঘুমাইছে। চল, এই ছাগল কার?
ছাগল মাইছে
তুই মাইসের ছাগল তুই না ঘুমাবি কে?
তাহলে ন যাই, বাইক ন যাই।
নু যাই বা তুই আজকে তোর।
যাই দেখি ছোট ভাইরে তো খের দিবার কইলাম গরুর, এখন খের দিল কি না যা দেখি। এ তো যে শালার আইসা আইসা আর এক আইসার লাগে দোস্ত পাচ্ছে, এই শালাই তো ওই পরিবেশে শিখে গেছে গা, আইসা আমি পরিবেশে শিখছি। যাই দেখি খের দিল কিনা। ওরে ভাই ভাই, ও মরছি শালা ঝামেলায়, জীবনটাও শেষ দিলাম এই সেন্সি চালাইয়া চালাইয়া। এর মানুষ মানে আর দেখান না, পোজ দেখেন আর। এই কি হয়েছে তার? আর দাঁত বের করে খারাপ হয়েছে গা, কি হয়েছে?
এই
ও ভাই,
না ভাই না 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 এসে
আমি আর খেয়াল করলাম না, খেয়াল হোক তো টাইনা ভাই করলাম না, আমার একবার খেয়াল দাও খেয়াল দাও, আমার মতো জানে কুলায় না।
মুশকিল, খাইতে তো হাত তো বাজে না, খাইতে তো কম খাও না, পরিশ্রম করে আনি আমি খাইতে খাও বেশি তুমি। তা তুই আমাকে আসিলি গা?
আমি খেলায় ঘুমাইছিলাম,
সারা রাত ঘুমানো চুরি করো, খারাপ ঘুমাইছাও,
হোক তো খেটাইলে তো লাইন না, না হলে আমাকে দই দা
তাই দাঁত বাইর করে ঘুমাইছা। আমি তো ডরে কাম হারা আমার, যে ভাই আমার বান দাঁত লাগছে।
এবারে ঘুমাইছিলাম। এখন কও কি করবো?
এখন যে খেটি দিয়ে আবার খেটি যে সারি দিয়ে দিয়ে আবার
যেটি খুলছে এটি দিব।
হ্যাঁ এড়িয়ে দাও, আর কি করবা?
হ্যাঁ তাহলে ও বাবা রে
বাইক না তো মহা মুশকিল বললাম, খাইয়া খাইয়া এর মধ্যে আর কই তোর বডি বানা দিছি বাইরে, আমার বডিটা কি বাইর পরিশ্রম করি আমি বডি হয় আর।
ভাই, ভাই এ কুতুরি খেয়াল খুলছি, এটা আমি নিয়ে দিই না, তাহলে আমি উড়ে পড়বো না।
হ্যাঁ যা হর, জীবনটা শেষ দিয়ে দিলি তুই আমার, পরিশ্রম করতে করতে আমার জীবনটা শেষ।
হ্যাঁ যাও।
হ্যাঁ তুমি খেলাও এখন মোর চাও, আমি যাই গিয়া।
দেখছেন ভাইরা, আমাদের দিয়া আমার ভাই বলে কাম করাবো, আমি এক আলসে, আমার ওটা টেক্কা মারবো এখন বুঝুক ভাই। যাই, মেলা দিন ধরে বন্ধু নাকি দেখা সাক্ষাৎ হয় না, আজকে যাই দুই বন্ধু হয়তো দেখা সাক্ষাৎ কই দে দেখি, এখানে বয়া যদি খেলাধুলা করা হারি, যাই দেখি।
পোলাহান রে, হাই রে পোলাহান, এই পোলাহানের জ্বালায় আমি আর বাঁচি না। এক পোলাক দিয়ে হারাইলাম খাতিরে বানিয়ে খবর নাই, আর এক পোলাক দিয়ে হারাইলাম খোঁজ বানিয়ে হে পোলারও খবর নাই। এই সংসারটা আমি কি করে চালাই কষা? এই পোলাকের জ্বালায় তাহলে আমি আর বাঁচি না। হ্যাঁ কি কও পাইছাস?
আব্বা, আব্বা তুমি তুমি ওরে কোনে পাঠাইছিলে?
খেত নিয়ে ভাড়া দিছি।
খেত নিবার পাঠাইছ?
হ্যাঁ
আর তুমি যে খেত নিবার পাঠাইছ, ও দেখি যে মাইসের ছাগলের গলা ধরে নিয়ে আম গাছের গোড়ায় ঘুমাইছে।
কি কয় না তুমি এসে ছাগল একবার ভাড়া দিছিলাম না খেত নিয়ে ভাড়া দিছিলাম? হ্যাঁ
এ তো আমি রাস্তাতে জাম নইছি, এখন এই যে ঠান্ডা বাতাস আর ভাই আমি ছাগল ধরে না ঘুমাই।
ও ঠান্ডা বাতাস নালো আর তুমি ছাগল ধরে না ঘুমাইছাও।
এই চাল সেবে চলবো।
তোমার মতো কুপুত্র দরকার নাই, এত আলসা বলার দরকার নেই আমার। তুমি বড়দলোকের মতো বাইর বার হয়ে যাও, যাও, তোমার দরকার নাই।
কি আমার বাইক বাইর করে দিব?
না তোমার বাইর করে তুমি আদর করমু, শখ করমু।
কি এত বড় কথা, আমারে বাইক না নামা দিব? আমার দাদার জায়গার মধ্যে যাবা তুমি থাকো, আমিও তোমার জায়গার মধ্যে আমি থাকবো।
এই শোন, বাপে তো সুন্দর কথাই বলছে, তুই এত রাগ করস কে? বাপে তোরে পাঠাইছে, আমি গেছি তোলে খেত নিরে পানি, আমার পিছনে পিছনে খেত নিরাবি, তুই যা ছাগল নিয়ে ঘুমাইছস। বাপে তো ঠিকই বলছে, বাপের উপর রাগ করস কে?
এ ছাগল লাগবে সব, তুমি কথা কও না, তুমি বড় দিক, আমি কিছু কই না।
আমার কি করবি?
আমার এটা ব্যাগ কাম কাজ তারা খাই হাইরা এখন আত্মসাৎ করবা, এখন বাইক গেলে নাই বাজা নাই বাজা।
তুই তো কাম কাজ করস এই সংসারে, তুই যে আইসে আইসে তুই এই সংসারে কাজ করস,
তোমার অত হাস্তুর আর আমার শোনা লাগবো না, তোমার মেলা হাস্তুর শুনছি, তোমার মতো এত ভালো সন্ধানের দরকার আমার নাই। তুমি বাড়িতে ভালো যাও, তোমার দরকার নাই। এই গেল গাট ধর বাইতে বার করে দে, ওর দরকার নাই। ওরম বলা ওই আলসে বলার দরকার নাই আমার।
ও তা তো দরকার থাকবোই না, এখন দেখ কিছু আছে না, এখন কি দরকার থাকবো?
হ্যাঁ না, তুমি কাম করে তুমি করে হালাইছাও করো নাই, তোমার মতো বলার দরকার নাই, যাও তুমি যেখানে যা কি করে খাও খাও গা।
বাপে ঠিক কথা কইছে, তুই আলসেমি করস কে? আলসেমি করলে কোনো কিছু সংসারে করা যাবে না,
ওর হাতে
কিসের আলসামি?
ঠিক আছে?
বালালে কথা কব না, গাটা ধরে বাইর করে দে।
দোস্ত লোকে গরবার যায় এটা আলসামি, কোনো খানে পাড়া যায় একটু ভুলিলে ওইটা আলসামি। আর ওই যে আমার দোস্ত আছে না, আমার দোস্ত না করতে করে।
তুই যে আলসেমি করস, ওই যে ওই দুর্গাপুরের কোরআন আছে না, কোরআন করে অনেক কিছু আছে, আম করে কি আছে?
হ্যাঁ আমার মেলা কিছু আছে, ঘর আছে, জমি আছে।
তুই কাক বুঝাস? ওই বান্দর বুঝা হারাবি, ওর গাটা ধরে বাইর করে দে।
আম করে আলসেমি করে যাবো না।
তুই তাড়াতাড়ি আমার বাচ্চা যা, তোর আমি দেখি না। এই আমি ঘরে গেলাম, আমি তোর মুখ দেখবো না।
কি আবার আমার বাইক করে দেবো? বাইক কয় কি না নাম করবো না, না আমি কাজ করে খামই না।
তুই কাজ করবি না? তুই কাজ করে খাবি না? যা, তোর বাচ্চা জানো জায়গা তুই যা, তোর বন্ধু নিয়ে তুই যা, আরেক বন্ধু আছে তুই ওনে যা থাকা।
আচ্ছা তাই দেখবো আমি, হ্যাঁ দেখবো। আচ্ছা ঠিক আছে।